জামালপুরের দেওয়ানগঞ্জ উপজেলার সানন্দবাড়ি দক্ষিণ বাজার এসএ প্লাজায় ভয়াবহ আগুনে বকুল মেশিনারিজের দোকান পুড়ে গেছে। নিজস্ব প্রতিনিধি পারভিন আক্তারের প্রতিবেদনে থাকছে বিস্তারিত। রবিবার ৫ জানুয়ারি সানন্দবাড়ি দক্ষিণ বাজার মেইন রোড সংলগ্ন এসএ প্লাজায় এ দুর্ঘটনা ঘটে। খবর পেয়ে পার্শ্ববর্তী উপজেলার রাজীবপুর ফায়ার সার্ভিসের একটি ইউনিট আগুন নিয়ন্ত্রণে আনে। ফায়ার সার্ভিসের অফিসার আজহারুল ইসলামের নেতৃত্বে আগুন নেভানোর কার্যক্রম চালানো হয়। জানা যায়, আনুমানিক দুপুর ২:৩০টায় সানন্দবাড়ি বাজারের বিশিষ্ট ব্যবসায়ী বকুল মেশিনারিজ ডিলার বকুল মিয়ার ব্যবসা প্রতিষ্ঠানের পেছনের দিক থেকে আগুন লেগে দ্বিতীয় তলা পর্যন্ত উঠে যায়। আগুন মুহূর্তেই প্রথম তলা এবং দ্বিতীয় তলার কয়েকটি ইউনিটে ছড়িয়ে পড়ে। ব্যবসায়ী বকুল মিয়া বলেন, আগুনে আমার প্রায় ৬০ থেকে ৭০ লক্ষ টাকার মালামাল ক্ষতি হয়েছে। এতে নগদ টাকা সহ আনুমানিক কোটি টাকার ক্ষয়ক্ষতি হয়েছে বলে ধারণা করেছেন ব্যবসায়ীরা। ব্যবসায়ী বকুল মিয়া অভিযোগ করে বলেন, আগুন লাগার পরপর পল্লী বিদ্যুৎকে বারবার কল করা হলেও তারা সময় মতো বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করেনি। তারা যথাসময়ে বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করলে ক্ষয়ক্ষতির পরিমাণ কমানো যেত। রাজীবপুর ফায়ার সার্ভিসের অফিসার আজহারুল ইসলাম জানান, বিদ্যুৎ সংযোগ থাকায় তাদের কাজ শুরু করতে সময় লেগেছে। ফায়ার সার্ভিসের চেষ্টার পর বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করা হলে তারা কাজ শুরু করেন। তবে আগুনের সূত্রপাত উদ্ধার করতে পারেননি ফায়ার সার্ভিস। ধারণা করা হচ্ছে বৈদ্যুতিক শর্ট সার্কিট থেকে আগুনের সূত্রপাত হতে পারে। সানন্দবাড়ি বাজারের বেশ কয়েকজন ব্যবসায়ী জানান, ঐতিহ্যবাহী সানন্দবাড়ি বাজার উত্তরাঞ্চলের সবচেয়ে বড় বাজার। এখানে প্রতি বছর আগুন লেগে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়। দেওয়ানগঞ্জ থেকে রৌমারী থেকে রাজীবপুর থেকে ফায়ার সার্ভিস এসে কোনো কাজ করতে পারে না, বরং আগুন নিয়ন্ত্রণ হওয়ার পর আসে। তাই সানন্দবাড়িতে অতি শীঘ্রই ফায়ার সার্ভিস চাই দিতে হবে।